আচ্ছা আচ্ছা
আমাদের এই ট্রেডমিল যেটা হচ্ছে পাওয়ারল্যান্ডের পিএল ফর্টি টু এডি, যেটা হচ্ছে multi function plus auto incline.
আচ্ছা আচ্ছা, Auto incline
হ্যাঁ, অর্থাৎ একের ভিতরে আপনি সব পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাব।
জি, এই যে এটা দিয়ে হচ্ছে ম্যাসেজ করতে পারবেন।
ওয়াও ওয়াও ওয়াও।
এটা আপনার মাথা ছাড়া যেখানে ইচ্ছা হচ্ছে ম্যাসেজ দিতে পারবেন।
হুম হুম পেইন হয়, থাইতে পেইন হয়, অনেকের পা ব্যথা করে হাঁটার পরে, আপনি চাইলে এটাও দিতে পারবেন, থাই দিতে পারবেন।
হাঁটুতে অনেক সময় আপনার হচ্ছে পেন থাকে, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার মাসেলে ব্যথা থাকে, ম্যানুয়াল।
আমি বেলি মারতে পারবো,
হ্যাঁ, এই যে এখানে পায়ে সাপোর্ট নিয়ে হচ্ছে,
এই যে বেলি মারতেছে বড় ভাই,
দেখা যায় একটা সিট আপ বেঞ্চ আলাদা কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা প্রয়োজন হয়।
আমার সেই খরচটা বাঁচায় দিল।
জি, টু আওয়ার্স পরে মোটর থাকবে এবং এটাতে স্পিড থাকবে সর্বোচ্চ এক থেকে বারো পর্যন্ত, অর্থাৎ হাঁটার পাশাপাশি এটাতে দৌড়াতেও পারবেন এবং একশো বিশ কেজি পর্যন্ত ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, মানে আমার ওয়েট যদি একশো বিশ কেজি হয় তাহলে আমি দৌড়াতে পারবো।
ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse show করবে।
হুম হুম
এর পাশাপাশি এই ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি যেটাতে স্টেপ কাউন্ট করবে।
মানে কত স্টেপ আমি হাঁটলাম বা কত স্টেপ দৌড়ালাম।
হ্যাঁ, কত স্টেপ এই ট্রেডমিলে হাঁটবো সেটাও শো করবে। আছে প্লাস এবং মাইনাস আছে, হাত থেকে বাড়াতে পারবেন এবং বোর্ড থেকেও বাড়াতে পারবেন।
এখানে সুইচ আছে, হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে হচ্ছে আপনি এই যে পাঁচ পর্যন্ত স্পিড দিলে হচ্ছে আপনি হাঁটতে পারবেন। ইমার্জেন্সি কি, যেটা হচ্ছে খুলে ফেললে এক থেকে তিন সেকেন্ডের মাধ্যমে ট্রেডমিল বন্ধ হয়ে যাবে, অর্থাৎ স্লিপ কেটে পিছনে পড়ে যাওয়ার বা হচ্ছে কোনো চান্স নাই, অর্থাৎ কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যাবে, ইমার্জেন্সি, এটা রিস্ক নাই। আচ্ছা আচ্ছা,
আপনার কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিলগুলো তো হচ্ছে আপনার আর সকেট জাম্পার সিস্টেম, যেটা হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন নিচের ফ্লোরে কোনো সাউন্ড যাবে না।
হুম,
হ্যাঁ,
এটা কি পাঁচ পর্যন্ত হাঁটার জন্য নাকি?
পাঁচ পর্যন্ত হচ্ছে আপনি নর্মালি হাঁটতে পারবেন, পাঁচের উপরে যখন আপনি স্পিড দিবেন তখন হচ্ছে আপনাকে দৌড়াতে হবে।
জি হ্যাঁ, আচ্ছা, এই যে বন্ধুরা দেখুন রুবেল ভাই দৌড়াচ্ছে,
এই যে যে কোনো ট্রেডমিলের উপরে ফাইভ আওয়ার্স পর্যন্ত হচ্ছে আপনার একটা ওয়ারেন্টি রয়েছে, যেটা হচ্ছে হোম সার্ভিস পাবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
কাস্টমার পাঁচ বছরের মধ্যে নষ্ট হলে আমাদের লোক গিয়ে সার্ভিস করে দিবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর ভালো না থাকলে তো হয় না, আর ভালো থাকতে হলে কি থাকতে হবে? সুস্থ থাকতে হবে।
সুস্থ থাকুন।
আর সুস্থ থাকার জন্য নিয়মিত এক্সারসাইজ করতে হবে। তো আপনাদেরকে সুস্থ রাখার জন্য আজকে আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে চলে আসছি Sports House এ। আমাদের সাথে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রুবেল ভাই, আগে তো আজকে বুঝতে পারছি আপনি একদম পুরো প্রস্তুত দৌড়ানোর জন্য।
জি
আমরা ট্রেডমিল দেখতেছি, তো দেখবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা ভাই, ট্রেডমিল দেখবো, তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। শপের ঠিকানা হচ্ছে সাতাশের এ Moulana Bhasani hockey stadium, Gulistan, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো অর্ডার করতে পারবেন।
অনেক ধন্যবাদ। আপনারা কি হোলসেল দেন না খুচরা সেল করেন?
আমরা ভাই হোলসেল করি, প্লাস হচ্ছে খুচরো সেল করি। যেহেতু আমাদের একটা ফিজিক্যাল শোরুম রয়েছে সেহেতু অবশ্যই আমরা হোলসেলও করি, প্লাস হচ্ছে খুচরো সেল করি, এবং আমাদের খুচরা কাস্টমাররা মোটামুটি হোলসেল প্রাইসই পাবে।
অনেক ধন্যবাদ। তো আজকে আমরা কি রেঞ্জের ট্রেডমিল দেখবো? মিড রেঞ্জ না একটু হাই রেঞ্জের?
আচ্ছা, এই যে মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত যেগুলো আছে ওগুলাই দেখবো, অর্থাৎ হোম ইউজ থেকে শুরু করে সেমি কমার্শিয়াল, কমার্শিয়াল সব ধরনের ট্রেডমিলই দেখবো।
সবই আছে। আপনি যেটা দাঁড়া আছেন এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া আমরা হচ্ছে ট্রেডমিলগুলো মূলত হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ম্যানুয়াল ট্রেডমিল এবং হচ্ছে একটা হচ্ছে ইলেকট্রিক ট্রেডমিল।
রাইট,
আজকে হচ্ছে আমরা ইলেকট্রিক ট্রেডমিল দিয়ে হচ্ছে এই ভিডিওটা শুরু করব।
আচ্ছা,
এবং এই ইলেকট্রিক ট্রেডমিলের এই মডেল যেটা হচ্ছে এখন এখনকার সময়ে সবচেয়ে বিখ্যাত ব্র্যান্ড হচ্ছে কে পাওয়ার।
কে হ্যাঁ
কে হ্যাঁ কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিলগুলো মূলত শুরুই হয় আপনার পঞ্চাশ প্লাস বাজেট দিয়ে, বাট আমরা হচ্ছে হোম ইউজের জন্য আপনার আন্ডার ফিফটি থাউজেন্ড টাকার নিচে একটি ট্রেডমিল নিয়ে আসছি, যেটা হচ্ছে অনলি হোম ইউজের জন্য।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই ট্রেডমিলটা হচ্ছে আপনার কে পাওয়ার ব্র্যান্ডের মডেল হচ্ছে কে দুইশো তেতাল্লিশ মডেলের, যে হ্যাঁ যেটা হচ্ছে আপনার টু হর্স পাওয়ারের একটি মোটর থাকবে এটা, হ্যাঁ টু হর্স পাওয়ারের মোটর থাকবে এবং এটাতে স্পিড থাকবে সর্বোচ্চ এক থেকে বারো পর্যন্ত, অর্থাৎ হাঁটার পাশাপাশি এটাতে দৌড়াতেও পারবেন এবং একশো বিশ কেজি পর্যন্ত ম্যাক্সিমাম।
কে দুশো তেতাল্লিশ হর্স পাওয়ার থাকবে টু। আচ্ছা আচ্ছা, মানে আমার ওয়েট যদি একশো বিশ কেজি হয় তাহলে আমি দৌড়াতে পারবো, এর বেশি ওভারওয়েট হলে পারবো না।
জি না, ঠিক আছে, এটা একটু ভাই একবারে চালিয়ে দেখাই দেয়, যেটা হচ্ছে আপনার স্টার্ট বাটনে চাপ দিলে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে রান করা শুরু করবে।
আচ্ছা জি জি
এই যে ট্রেডমিল রান করা শুরু করেছে।
আচ্ছা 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 জি
এখন আপনি হাত থেকে স্পিড বাড়াতে পারবেন, প্লাস হচ্ছে এখানে বোর্ড থেকেও বাড়াতে পারবেন।
ওকে ওকে। ও হাত থেকে বাড়ানো যাবে না?
হ্যাঁ জি, হাত থেকে, এই যে হাতে সুইচ আছে, প্লাস এবং মাইনাস আছে, হাত থেকে বাড়াতে পারবেন এবং বোর্ড থেকেও বাড়াতে পারবেন।
হাত থেকে কিভাবে বাড়াবে? ও এই যে এখানে সুইচ আছে, হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে হচ্ছে আপনি এই যে পাঁচ পর্যন্ত স্পিড দিলে হচ্ছে আপনি হাঁটতে পারবেন।
পাঁচ পর্যন্ত হাঁটা যাবে, পাঁচের পরে গেলে দৌড়াতে হবে।
জি, এখন যদি হ্যাঁ এখন যদি আপনি দৌড়ান তাহলে হচ্ছে এই যে আপনি এটাতে দৌড়াতেও পারবেন।
আচ্ছা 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 ওকে, এটা নয় স্পিড চলে গেল।
খুবই হ্যাঁ খুবই স্মুথলি এটাতে হচ্ছে আপনি দৌড়াতে পারবেন।
জি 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 ওকে, হ্যাঁ হ্যাঁ
এই যে আমি স্টপ করে দিলাম, স্টপ বাটনে চাপ দিয়ে আবার কেউ যদি চায় হচ্ছে এই যে ইমার্জেন্সি কি, যেটা হচ্ছে খুলে ফেললে এক থেকে তিন সেকেন্ডের মাধ্যমে ট্রেডমিল বন্ধ হয়ে যাবে, অর্থাৎ স্লিপ কেটে পিছনে পড়ে যাওয়ার বা হচ্ছে কোনো চান্স নাই, অর্থাৎ কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে যাবে, ইমার্জেন্সি, এটা রিস্ক নাই। আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse show করবে।
হুম হুম,
এর পাশাপাশি এই ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি যেটাতে স্টেপ কাউন্ট করবে, হ্যাঁ কত স্টেপ এই ট্রেডমিলে হাঁটবো সেটাও শো করবে।
মানে কত স্টেপ আমি হাঁটলাম বা কত স্টেপ দৌড়ালাম। জি
এটাতে মোবাইল রাখার ট্যাব, মোবাইল অথবা ট্যাব রাখার জন্য স্ট্যান্ড রয়েছে এবং ওয়াটার পট রাখার জন্য হোল্ডার রয়েছে।
জি, ও ওয়াটার পট বা জুস পট রাখার জন্য।
হ্যাঁ এটার স্টপ স্টার্টটা আপনি বাম হাতের সুইচ দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এই যে স্টার্ট বা স্টপ আমি করতে পারবো।
জি, এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের হোম ইউজের।
হ্যাঁ আচ্ছা, এইটার প্রাইসটা কত?
হ্যাঁ এটা প্রাইসটা বলে দিচ্ছি। তারপরে আরও একটা জিনিস আছে এটাতে, যেটা হচ্ছে আপনার ম্যানুয়ালি হচ্ছে থ্রি স্টেপ পর্যন্ত আপনি ইনক্লাইন করতে পারবেন, অর্থাৎ ডালু এবং হচ্ছে ফ্ল্যাটভাবে এটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় প্রযুক্তি হচ্ছে ট্রেডমিলগুলোতে হচ্ছে আপনার কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিলগুলোতে হচ্ছে আপনার আর সকেট জাম্পার সিস্টেম, যেটা হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন নিচের ফ্লোরে কোনো সাউন্ড যাবে না এবং হচ্ছে আপনি হাঁটলে দৌড়ালে গোড়ালিতে কোনো প্রেশার পড়বে না।
হুম, মাশাআল্লাহ, পেইন হবে না, পেইন হবে না, প্রেশার পড়বে না।
হ্যাঁ জি, এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের, যেটা হচ্ছে টু হর্স পাওয়ারের মোটর, এক থেকে বারো পর্যন্ত স্পিড, একশো বিশ কেজি একশো বিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
আর ওভারওয়েট নিতে পারবে একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আচ্ছা, তো বন্ধুরা আমি যেটা বলছিলাম, এই ট্রেডমিলটা কিন্তু মানে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য একটা আদর্শ ট্রেডমিল।
জি
যারা চাচ্ছেন যে আসলে জিমে যাওয়া সম্ভব হয় না, অফিসে ব্যস্ত বা আমাদের মতো ব্যস্ত সারাদিন বাইরে থাকেন, তারা রাত্রে বাসা যাওয়ার পর বা অফিসে বের হওয়ার আগে একটু জগিং করে নিলেন।
জি
আর রিসেন্টলি কিন্তু বড় ভাই একটা বিষয় খুব বেশি, যেমন আমার ফ্রেন্ড অলরেডি আমাকে একটা ফোন দিয়েছিল, দোস্ত একটা ট্রেডমিল লাগবে, যেটার কারণে হলো যে ওর ডায়াবেটিস বেড়ে গেছে।
জি জি
এখন ও কাজের চাপের কারণে কি সকালে হাঁটতে পারে না, মাঝে মাঝে হাঁটে, মাঝে মাঝে হাঁটে না, তো সুগার বেড়ে যায়।
জি জি জি
তো একটা ট্রেডমিল ঘরে থাকলে কিন্তু আর কষ্ট করা লাগলো না, ঘুম তো ওইটা একটু সবাই মিলে হাঁটলো,
হ্যাঁ, এটা তারপরে ভাই শীতের সময় তো দেখা যায় এমন বাইরে যাওয়া হয় না মানুষের, বাসা বাড়িতে যারা আমাদের মহিলারা থাকে, মা বোন থাকে, তারা হচ্ছে দেখা যায় বাইরে গিয়ে হাঁটতে পারে না, ওই পরিবেশও নাই, সেজন্য বাসা বাড়িতে হাঁটার জন্য একটা ট্রেডমিল খুবই, হ্যাঁ
বাইরে যাওয়া যায় না। হ্যাঁ হুম ভাই, Dhaka শহরের যে অবস্থা, বাসার বাইরে হাঁটার জায়গাই তো নাই, খুবই প্রয়োজন।
জি, একটা ট্রেডমিল খুবই প্রয়োজন।
আর ফরেস্ট গার্ড যারা আছে মহিলারা, তারা কিন্তু ঘরে এই হাঁটা চলার ব্যবস্থাটা করে নিতে পারবে।
জি, এবং হচ্ছে যারা অনেকেই দেখা যায় ট্রেডমিল কিনবে কিন্তু বিশ্বস্ত একটা ট্রাস্টের শপ পাচ্ছে না বা হচ্ছে ইম্পোর্টারের দোকান পাচ্ছে না, অর্থাৎ হোলসেল হোলসেল প্রাইস একবারে খুচরা এক পিসও নিতে পারবে এরকম দোকান পাচ্ছে না, তারাই হচ্ছে বাহার ভাই ব্লক থেকে Sports House এ চলে আসবেন।
রাইট রাইট রাইট, তার মানে কি হোলসেল প্রাইসে দিবেন আজকে এক পিসও?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ এক পিসও।
আচ্ছা, তাহলে মানে বন্ধুরা বুঝতে পারছেন, রুবেল ভাই এক পিস হোলসেল প্রাইসে দিবে।
জি, এটার প্রাইস নিচ্ছি ভাইয়া এখন মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? চৌচল্লিশ।
জি, ডিসকাউন্টের পরে।
এটা কি ডিসকাউন্টের পরে দিলেন না?
এটা আমাদের হচ্ছে অনলাইনে এমনিতে অন্যান্য আপনার এখন এই শীত উপলক্ষে, অর্থাৎ যেহেতু এখন শীতের সিজন, আপনার এখন হচ্ছে দেখা যায় এই হাঁটার বা এক্সারসাইজের মেশিনগুলো মানুষের এই শীতের সময়টাতে হচ্ছে আপনার রোগ বেশি দেখা দেয়, অর্থাৎ যেটা হচ্ছে জয়েন্ট পেন, বাতের ব্যথা, ব্লাড সার্কুলেশন কম, এগুলো দেখা যায় শীতের সময়ই দেখা দেয়।
হুম জি জি জি,
তাই হচ্ছে এই সময় ডিসকাউন্ট দিয়ে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করছি, কারণ যাতে মানুষ নিয়ে এক্সারসাইজ করে সুস্থ থাকে।
মানে কিনতে পারে, মানুষ যেন কিনতে পারে।
জি,
আচ্ছা, তাহলে লাস্ট প্রাইসটা ফর্টি ফোর থাউজেন্ড।
ফর্টি ফোর, চৌচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ বন্ধুরা, আমরা আরো একটা মডেল দেখবো কে পাওয়ারেরই আরেকটা মডেল চলে আসছে। আমরা একটু মডেল নাম্বারটা দেখছি এই পাশে। মডেল নাম্বারটা কি দেওয়া আছে?
এই যে KD
ও, এটা হলো K D two four two D C.
জি, এটাতে হচ্ছে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা তো আপনার উন্নত মানের ফাইবার সকেট জাম্পার দেওয়া আছে, যেটার কারণে আপনি হাঁটলে দৌড়ালে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না।
জি জি, আচ্ছা আচ্ছা, নিচের তলায় সাউন্ড হবে না। দেখা গেছে আমি দৌড়াইলাম, নিচতলাতে কমপ্লেন দিল।
এবং জি, আমি একটু দৌড়ে দেখাই দিচ্ছি তাহলেই বুঝতে পারবে।
জি
এই যে আপনি স্টার্ট বাটনে চাপ দিলে হচ্ছে তিন সেকেন্ডে ট্রেডমিল রান করা শুরু, হ্যাঁ ট্রেডমিল রান করা শুরু করবে।
হুম, তিন সেকেন্ড নিবে, সময় নিবে। হ্যাঁ, এক দুই করে বাড়তেছে বন্ধুরা, এই যে স্পিড বাড়তেছে,
এবং এটা ডিসপ্লে লুকিংটা কিন্তু অন্যান্য ট্রেডমিল থেকে আলাদা, আলাদা একটা ল্যাপটপের মতো বসানো।
আলাদা। হ্যাঁ, বড় দিয়ে আছে।
হ্যাঁ,
এটা কি পাঁচ পর্যন্ত হাঁটার জন্য নাকি?
পাঁচ পর্যন্ত হচ্ছে আপনি নর্মালি হাঁটতে পারবেন, পাঁচের উপরে যখন আপনি স্পিড দিবেন তখন হচ্ছে আপনাকে দৌড়াতে হবে।
জি হ্যাঁ, আচ্ছা, এই যে বন্ধুরা দেখুন রুবেল ভাই দৌড়াচ্ছে।
এই যে এটা হচ্ছে সুইং করছে দেখেন।
হুম হুম হুম,
এবং এটা টপ স্পিড কিন্তু ভাইয়া প্রথমটা ছিল হচ্ছে বারো পর্যন্ত, এটা টপ স্পিড হচ্ছে ষোলো পর্যন্ত, অর্থাৎ একবারে হ্যাঁ পার আওয়ারে ষোলো কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারবেন।
ষোলো পর্যন্ত দৌড়াতে পারবে
এবং হচ্ছে এটা তো হচ্ছে ডিসপ্লেতে হচ্ছে time, speed, distance, calorie, pulse show করবে।
সব।
ইমার্জেন্সি কি দেওয়া থাকবে, ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পটের হোল্ডার রয়েছে, এখানে মোবাইল অথবা ট্যাব রাখতে পারবে।
আর এখানে মোবাইল রাখতে পারবে তো? আচ্ছা, এটা হর্স পাওয়ারটা কত ভাই?
এমপি থ্রি শোনার জন্য ভাইয়া স্পিকার দেওয়া থাকবে। এটা হচ্ছে ভাইয়া থ্রি হর্স পাওয়ার, আমরা জি এটা হচ্ছে থ্রি হর্স পাওয়ার মোটামুটি।
থ্রি হর্স পাওয়ার, মানে এক এক পাওয়ার বেশি। আচ্ছা, ও এমপি থ্রি স্পিকার দেওয়া আছে, মানে ব্লুটুথের মাধ্যমে গান শুনতে পারবো।
জি, এমপি থ্রি স্পিকার গান গান শুনতে পারবে না বলুন, এটা হচ্ছে আপনার থ্রি এম এম এর কর্ড দেওয়া থাকবে, যেটা দিয়ে হচ্ছে জি জি কর্ড দেওয়া থাকবে সে জি।
ওয়াও, মানে ব্লুটুথ সিস্টেম তো নাকি? ও আচ্ছা আচ্ছা, এই যে পোর্ট দেওয়া আছে, পোর্ট দিয়ে কেবলের মাধ্যমে গান চালা যাবে।
আচ্ছা আচ্ছা, থ্রি হর্স পাওয়ার ষোলো পর্যন্ত।
এবং এটার স্পিড হচ্ছে ষোলো পর্যন্ত। এবং ভাই এটাতে আরেকটা সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনার অটো ইনক্লাইন করে সামনের দিক দিয়ে পনেরো পার্সেন্ট পর্যন্ত উঁচু করে হাঁটতে পারবেন। যে হ্যাঁ, যেটা হচ্ছে আমরা নর্মালি যদি বলে থাকি সিঁড়ি বেয়ে উপরে ওঠার মতো করে ক্যালোরিটা বেশি, ঘামটা বেশি ঝরবে, ক্যালোরিটা বেশি ঝরবে।
আচ্ছা, পনেরো পার্সেন্ট তো উঁচু করা যাবে, মানে ওই প্রেশারটা আমি নিতে পারবো আর কি। আচ্ছা আচ্ছা, এটার ভাইয়া স্পিড লেভেল সর্বোচ্চ কত?
এটা স্পিড লেভেল হচ্ছে সর্বোচ্চ ষোলো পর্যন্ত।
ষোলো পর্যন্ত। আর ওয়েটটা
ওয়েট হচ্ছে এটা নেবে একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত।
মানে এটা আরো পনেরো কেজি বেশি নিবে, মানে যেহেতু এটা হ্যাভি বোঝা যাচ্ছে একটু বেশি হ্যাভি, that's why আমরা এটা একশো পনেরো কেজি যারা ওয়েট আছেন, ওজনের মানুষ আছেন, তারা ধরতে পারবে।
জি হ্যাঁ, তারাও দৌড়াতে দৌড়াতে পারবে।
ভাই আমার ওজন কিন্তু একশো প্লাস, কেন বেড়ে গেছে জানি না, আমার একটা নেওয়া লাগবে মনে হয় নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, এই শীতের সময়ে প্লাস এবং নতুন বছর আসা অর্থাৎ নিউ ইয়ার আসা, এই উপলক্ষে হচ্ছে আজকে আমাদের ভিডিওটা করা যে হ্যাঁ হ্যাঁ নিউ ইয়ার অফার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একদম মানে নিউ ইয়ার অফার। আচ্ছা, এটা কিন্তু একটু ভালো প্রাইস দিবেন।
হ্যাঁ, এটা অবশ্যই ভালো প্রাইস দিব। এটা আগে প্রাইস ছিল আপনার চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগের আপনার ব্লগে দেওয়া আছে, দেখবেন অন্যান্য ব্লগেও, এবং বারবার ব্লগে উপলক্ষে আমরা এটাতে প্রাইস দিচ্ছি এখন মাত্র আপনার একষট্টি হাজার পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো, তার মানে অলমোস্ট চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
জি জি,
আচ্ছা, একষট্টি হাজার পাঁচশো দেখেন চমৎকার একটি ট্রেডমিল পাচ্ছেন, যেটার ওয়েট হলো আপনার একশো পনেরো কেজির মতো নিতে পারবে, সরি সরি একশো পঁয়ত্রিশ কেজি ম্যাক্সিমাম।
একশো পঁয়ত্রিশ কেজি হলো ম্যাক্সিমাম, অর্থাৎ রেগুলার যদি একশো পনেরো হয় তাহলে চালাতে পারবে।
আর হলো আপনার জি ষোলো স্পিডটা আর কি, ষোলো পর্যন্ত স্পিড তুলবে এটা। হ্যাঁ আচ্ছা, থ্রি হর্স পাওয়ারের মেশিনটি।
জি হ্যাঁ,
সো আপনার বুঝতে পারছেন যেটা হর্স পাওয়ার বেশি সেটা আপনার ইয়াটাও ভালো। জি
এরপরে হচ্ছে আমরা বলে থাকি ভাই, প্রত্যেকটা ব্লগে ভিডিওতে বলে থাকি যে আমাদের এখানে Sports House এ সকল ব্র্যান্ডের, অর্থাৎ একটা শপে আপনি সকল ব্র্যান্ডের ট্রেডমিল, সাইকেলিং, ক্রস ট্রেনার পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে আমার কষ্ট করে অন্য ব্র্যান্ডটা অন্য জায়গায় যেতে হবে না এই সবে।
না, একই শপে, যেটা আমি তো একটু আগেই বলেছিলাম যে একটা যেটা হচ্ছে গোপন প্রতিষ্ঠান, যেখানে হচ্ছে সব মানে সব প্রোডাক্টই হচ্ছে সকল ব্র্যান্ডের treadmill, cross trainer, cycle, gym equipment পাবেন এবং হচ্ছে হোলসেল প্রাইসে খুচরা এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের, যেটা হচ্ছে অন্যতম কে পাওয়ারের পরে হচ্ছে এই ব্র্যান্ডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়ার ল্যান্ড, পাওয়ার ল্যান্ড এই যে পিএল ফোর টু এডি, এটার মডেলটা আমি দিয়ে দিলাম যাতে আপনারা খুঁজে।
হ্যাঁ, এডি। প্লাস হচ্ছে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমাদের ট্রেডমিলগুলো কয়েকটা ধরনের হয়, ম্যানুয়াল হয়, ইলেকট্রিক হয়, ইলেকট্রিকগুলো আবার সিঙ্গেল অপশন হয়, মাল্টি ফাংশন হয়, অটো ইনক্লাইন হয়, অটো ইনক্লাইন ছাড়া হয়। বাট আমাদের এই ট্রেডমিল যেটা হচ্ছে পাওয়ারল্যান্ডের পিএল ফর্টি টু এডি, যেটা হচ্ছে multi function plus auto incline.
আচ্ছা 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 আচ্ছা, Auto incline
হ্যাঁ, অর্থাৎ একের ভিতরে আপনি সব পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাব।
জি, এটা হচ্ছে আপনার আমি থ্রি হর্স পাওয়ারে একটা মোটর ব্যবহার করা হয়েছে।
এটা থ্রি হর্স পাওয়ার।
জি, থ্রি হর্স পাওয়ারে মোটর ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
এটা স্পিড হচ্ছে ভাই এক থেকে চোদ্দ পর্যন্ত টপ স্পিড।
একটা চোদ্দো, আমি স্পিডটা হাতে বাড়াতে পারবো?
হ্যাঁ, এই যে হাতে বাড়াতে পারবেন, প্লাস হচ্ছে বোর্ড থেকেও বাড়াতে পারবেন, প্লাস মাইনাস দেওয়া আছে, বোর্ড থেকেও বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্লাস দিলে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে।
ওকে,
এবং এটাতে হচ্ছে আপনার আঠারো পার্সেন্ট পর্যন্ত উঁচু করে। একটু আপনি যদি এখন ধরেন, এখন ক্যামেরাটা ধরেন মেশিনের দিকে, একবারে লেভেলে চলতেছে মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, লেভেল চলতেছে, জি, হ্যাঁ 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 হ্যাঁ, উঠতেছে, হ্যাঁ উপরে উঠতেছে, জি উপরে উঠতেছে, এই যে উপরে উঠতেছে বন্ধুরা, বুঝতে পারছি।
এখন যদি আমি এটাকে উঠাই, তারপরে এই যে দেখেন এটা উঠতেছে। হ্যাঁ, যেটা হচ্ছে আপনি হিল ট্রেকিং করতে পারবেন।
হেলথ ট্রেকিং যেটা বা আমরা সিঁড়িতে বাইলে যে পরিশ্রমটা হয়, ঘামটা হয়,
হ্যাঁ, এবং হচ্ছে এটাতে ভাইয়া দেখেন আমি একটু দৌড়াই তাহলে বুঝতে পারবে, এটা খুবই উন্নত মানের ফাইবার সকেট জাম্পার, যেটা এই যে মনে হয় যেন আপনি ট্যাম্পোলিনে আপনি হচ্ছে লাফাচ্ছেন, নিচে কোনো শব্দ যাবে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, তো এর নিচে কোনো শব্দই হবে না, শব্দই হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই তো একটা সুবিধা হয়ে গেল, মাঝখান দিয়ে আজকের ব্যায়ামটা করে ফেললেন।
জি জি,
<laughs> রুবেল ভাই ফাঁক দিয়ে ব্যায়ামটা করে ফেললো। এটা ভাই স্পিড কত পর্যন্ত উঠবে?
এটা হচ্ছে সর্বোচ্চ চোদ্দ পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার লাইন ব্র্যান্ডের।
চোদ্দ পর্যন্ত স্পিড উঠবে। আচ্ছা হুম
এটার আমি সবকিছু আবার কনফিগারেশনটা বলে দেবো, অন্যান্য ব্যায়ামগুলো দেখিয়ে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে, তারপর হচ্ছে হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে এটাতে হচ্ছে একটি উন্নত মানের ভাইব্রেট ম্যাসেজার, হ্যাঁ ভাইব্রেট ম্যাসেজার বা বেলি ম্যাসেজার দেওয়া থাকবে।
আচ্ছা, এখানে মানে অন্য কিছু একটা আছে ভাই। ও প্যাট ম্যাসাজ করার জন্য।
জি জি, এটা হচ্ছে আপনার এক্সট্রা ফ্যাট বা চর্বি কাটার জন্য এবং রক্ত চলাচলটা বাড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, তা তো একের ভিতর সব।
একের ভিতর সব ভাই। দেখা যায় আপনার একাধিক জিনিস এখন বাসা বাড়িতে অনেকে বাড়া বাসায় থাকে, ছোট বাসায় থাকে, তাদের জন্য একটা বাসার জায়গা সংকটের কারণে দেখা যায় অনেক কিছু রাখা যায় না, এই জন্য একের ভিতরে সব সবাই চাচ্ছে।
হুম, এত কিছু কিনা যায় না। হুম হুম,
এই যে এটা দিয়ে হচ্ছে ম্যাসেজ করতে পারবে।
ওয়াও ওয়াও ওয়াও, বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাতটা একটু সরান রুবেল ভাই, হাতটা সরান দেখাই। এই যে থাই, বেলি সব ম্যাসাজ করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার মাথা ছাড়া যেখানে ইচ্ছা হচ্ছে ম্যাসেজ দিতে পারবেন।
হুম হুম, পেইন হয়, থাইতে পেইন হয়, অনেকের পা ব্যথা করে হাঁটার পরে, আপনি চাইলে এটাও দিতে পারবেন, থাই দিতে পারবেন, মাসেলের পেইনটা দিতে পারবে।
হাঁটুতে অনেক সময় আপনার হচ্ছে পেন থাকে, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার মাসেলে ব্যথা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রুবেল ভাই অনেক চমৎকার একটা প্রোডাক্ট দেখালেন ভাই, খুব ভালো লাগলো।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই এটাতে আরো একটা ভালো ব্যায়াম, যেটা হচ্ছে আমরা অর্থাৎ সকল ব্যায়াম করি কিন্তু পেটটাকে ছোট রাখার জন্য বিশেষ করে, এটা হচ্ছে ভেলি মারা, অর্থাৎ ম্যানুয়াল।
ঠিক আছে, কি? জি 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 জি। ও আমি বেলি মারতে পারবো?
হ্যাঁ, এই যে এখানে পায়ে সাপোর্ট নিয়ে হচ্ছে
এই যে বেলি মারতেছে বড় ভাই,
দেখা যায় একটা সিট আপ বেঞ্চ আলাদা কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা প্রয়োজন হয়।
আমার সেই খরচটা বাঁচায় দিল।
জি, এই হচ্ছে আমাদের পাওয়ারলাইন ব্র্যান্ডের পিএল ফর্টি টু এডি মডেলের ট্রেডমিল, যেটাতে থ্রি হর্স পাওয়ারের মোটর রয়েছে, এক থেকে চোদ্দ পর্যন্ত স্পিড রয়েছে, আট আঠারো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন রয়েছে এবং একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি রয়েছে।
তা তো জি জি। আর ওয়েট মাশাল্লাহ অনেক। ভাই আমি দেখলাম যে আসলে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা আরেকটা বিষয় আমি একটু কথা বলি নাই ভাই, এই যে ট্রেডমিল গুলো আমি দেখলাম আজকে মাত্র তিনটা দেখলাম, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি প্রসেসটা কি আছে?
আচ্ছা ভাই, আমরা যেহেতু ইম্পোর্ট করি, আমাদের কাছে অবশ্যই হচ্ছে আপনার অথরাইজ প্রোডাক্টের আপনার এক্সট্রা পার্টস দেওয়া থাকে, যেটা হচ্ছে আমরা খুচরা কাস্টমারদেরকে দিয়ে থাকি।
হুম,
এই আমাদের হচ্ছে ফাইভ ইয়ার্স পর্যন্ত, যে কোনো ট্রেডমিলের উপরে ফাইভ ইয়ার্স পর্যন্ত হচ্ছে আপনার একটা ওয়ারেন্টি রয়েছে, যেটা হচ্ছে হোম সার্ভিস পাবে কাস্টমার।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ বছরের মধ্যে নষ্ট হলে আমাদের লোক গিয়ে সার্ভিস করে দিবে সম্পূর্ণ ফ্রি।
হুম হুম, মাশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাঁচ বছর পর্যন্ত। পার্টস টার্টস লাগলে কি পার্টসের দাম দিতে হবে?
পার্টসটা আমরা ঠিক করে দিব ভাই।
আচ্ছা তো বন্ধুরা আপনারা পাঁচ বছরের জন্য নিশ্চিত। আর এগুলো আসলে তো ওরকম ইয়া হয়ও না, নষ্ট হয়ও না,
না, এগুলো ভাই আসলে দেখা যায় বাড়ি বড় বড় ফার্নিচার যেগুলো আছে, টিভি, এসি, ফ্রিজের মতো এরকম নষ্ট হয় না।
লং টাইম যায়।
জি।
আচ্ছা আরেকটা প্রশ্ন আসলে বর্তমানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য আসলে প্রশ্নটা করা, এগুলোর বিদ্যুৎ বিল কেমন আসে?
আচ্ছা, বিদ্যুৎ বিল হচ্ছে দেখা যায় আপনি যদি অনেকে বিদ্যুৎ বিলের চিন্তা করে, বিদ্যুৎ বিলটা হচ্ছে এখনকার মেশিনগুলোতে খুবই কম আসে। হ্যাঁ জি, এটা তো হচ্ছে যদি প্রতিদিন আপনি গড়ে মনে করেন এক ঘন্টা করে চালালেন, এক ঘন্টা করে চালালে এটাতে বিল আসবে সর্বোচ্চ মাসে দুশো থেকে দুশো বিশ টাকা, এর বেশি না।
যেহেতু আপডেট প্রযুক্তি দেওয়া আছে। জি, তা তো সাশ্রয়ী, মানে আমার ওই বিদ্যুৎ বিল নিয়েও টেনশন করা লাগতেছে না।
জি না না,
তো বন্ধুরা দেখেন, আজকে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আপনাদেরকে তিনটা প্রোডাক্ট দেখাইছি এবং তিনটাই কিন্তু খুব আধুনিক প্রযুক্তির মধ্যে সর্ববেস্ট লাগছে আমার কাছে এইটা।
জি,
ছোটখাটোর মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া আছে,
এবং এটার প্রাইসটাও ভাইয়া রিজনেবল।
তাই নাকি? কত ভাই?
জি, এটার প্রাইস নিচ্ছি সব কিছু মিলে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো।
জি, সব কিছু মিলে।
কি বলেন, মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা এইটা? এটা কি ফাইনাল প্রাইস না একটু কমাবেন?
আমি দেখি বারবার ব্লগ থেকে আসলে অবশ্যই একটু যাব সম্মান করার জন্য
আচ্ছা বন্ধুরা, আমি বলে দিই, যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, নালে কিন্তু খবর আছে নাকি।
অবশ্যই। জি জি
তাছাড়া বন্ধুরা দেখেন যে এখানে আলহামদুলিল্লাহ অনেক ট্রেডমিল আছে, আমরা বাকিগুলো ইনশাল্লাহ পরের ভিডিওতে শেয়ার করবো। তাছাড়া যারা সাইকেলিং করছে তাদের জন্য কিন্তু উন্নত মানের অনেক সাইকেলিং এর সাইকেলগুলো আছে, হ্যাঁ। সো এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথে থাকবেন। তো রুবেল ভাই আজকে শেষ করে দিই নাকি?
হ্যাঁ ভাই, অবশ্যই ভিডিও শেষ করার আগে আবার আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
জি,
শপের ঠিকানা হচ্ছে সাতাশের Moulana Bhasani hockey stadium, Gulistan. দেশের যে কোনো প্রান্ত থেকে Gulistan এসে স্টেডিয়াম দুই নম্বর গেট দিয়ে ঢুকে ডান পাশে হচ্ছে আমাদের সব Sports House. আবারও নতুন কিছু প্রোডাক্ট, দোকান নাম্বার হচ্ছে সাতাশের।
দোকান নাম্বার কত?
জি জি
সাতাশের এ নাম্বার দোকান, Sports House. আর আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং যারা আসতে পারবেন না তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু এই শোরুমের নাম্বার দেওয়া থাকবে। আপনারা ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করবেন, একদম ঘরে পৌঁছা যাবে, যাবে না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সো টেনশন ফ্রি ভাবে আপনারা কেনাকাটা করবেন Sports House থেকে। আর এটা কিন্তু যেহেতু তারা importer, hundred percent authentic product আপনারা এখান থেকে কিনতে পারবেন। সো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।